ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে পরিচয় করায়। আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন যে সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা রাজাকে ফকির যেমন বানিয়ে দেয়, আবার ফকিরকে রাজা করেও দেয়। আর এটা মানা হয় সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং কখনো দুঃখের দেখা দেয়। কিন্তু আপনি কি কখনো এটি ভেবে দেখেছেন যে আপনার জীবনে শুভ সময় আসতে চলেছে? এটি আগে থেকেই কিভাবে জানা যাবে? বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের এই বিষয় নিয়েই আলোচনা করব যে মানুষের জীবনে শুভ সময় আসার আগে ভগবান বেশ কিছু সংকেত দিয়ে থাকেন। এই বিষয়ে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বিস্তারিত জানিয়েছেন। হিন্দু পৌরাণিক গাথা অনুযায়ী একদিন নারদ মুনি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যখন দেখা করতে আসেন, তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে পরমেশ্বর ভগবান, কৃপা করে আমাকে বলুন কিভাবে মানুষ তার জীবনে ভবিষ্যতে আসতে থাকা সুসময় সম্পর্কে জানতে পারবে। তখন উত্তরে পরমেশ্বর ভগবান বললেন, হে মুনিবর নারদ, আমি আমার ভক্তদের ভালো সময় আসার আগে বেশ কিছু সংকেত দেওয়ার জন্য পশু পাখি এবং ছোট বাচ্চা এবং নিজেদের ভক্তদের দ্বারা সংকেত দেওয়ার চেষ্টা করি, যা জ্ঞানী ব্যক্তিরা খুব সহজেই বুঝতে পারেন, কিন্তু অজ্ঞানী মানুষেরা তা বুঝতে সক্ষম হন না। ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেন, হে মুনিবর নারদ, এই সংকেতগুলির মধ্যে যদি কোনো একটি সংকেত কোনো মানুষের জীবনে ঘটে থাকে, তাহলে নিশ্চিত রূপে তার ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে প্রথম সংকেতটি হল যখন কোনো মানুষের ব্রহ্ম মুহূর্তে আপনা আপনি ঘুম ভেঙে যায় বা চোখ খুলে যায়, আর সে মানুষটি তখন নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন, কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে তাকে কেউ ভালো দিশা দেখাচ্ছে, তখন এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। এই সময়ে আমি তাকে স্বয়ং সাহায্য করি। বন্ধুরা, যদি আপনাদেরও এই ব্রহ্ম মুহূর্তে নিজের অজান্তেই ঘুম ভেঙে যায় এবং আপনারাও ঠিক এমনটাই যদি একটা পরিবর্তন এই সময়ে অনুভব করতে পারেন, তাহলে নিঃসন্দেহে বুঝে নিন আপনারও খুব দ্রুত ভালো সময় আসতে চলেছে।
দ্বিতীয় সংকেতটির প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা একটা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, সেই ধরনের মানুষদের তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবে তখন তার ভাবনা থেকেও সে বেশি কিছু লাভ করতে পারে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তি নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সে ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছুই পেয়ে থাকেন। তৃতীয় যে সংকেতটির কথা ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে কোনো গরু অর্থাৎ গোমাতা খাবার খাওয়ার জন্য আসে অথবা বাঁদর কোনো মানুষের ঘরের কিছু খাবার আপনা থেকেই উঠিয়ে নিয়ে যায়, অথবা তার বাড়িতে কোনো পাখি এসে নিজের বাসা বানায় বা কোনো বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, সেই মানুষটিকে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলো আসছে তা তাকে আরও শক্তিশালী বানিয়ে তুলবে, আর সে তার জীবনে আগের থেকেও আরও বেশি বড় হবে এবং উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে পারবে। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হল, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকে খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার হাসে, তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। এই কারণেই এমনটা যদি হয় তাহলে সেই ব্যক্তিকে বুঝে নিতে হবে তার আসতে থাকা ভবিষ্যতের সময়গুলো খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের কাছে এটা নিশ্চয়ই বলতে শুনেছেন, ছোট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয়। পঞ্চম সংকেত হিসাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচাকে নিয়ন্ত্রণ করতে পারবেন তখন তাকে আমি তার ধন প্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির ওই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ খুব সময়গুলো খুব শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকে স্বয়ং দেবী লক্ষ্মী তার গৃহে বাস করতে চলেছেন। ষষ্ঠ যে সংকেতটি তা হল, যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পুজো করতে থাকেন তখন পূজার সময় তার হঠাৎ অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকে দেখে হাসতেছেন, অথবা কিছুদিন বাদে তার গৃহে অতিথির আগমন ঘটে, সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে এছাড়াও যখন কোনো মহিলার বা চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে তখন তার বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় আসতে চলেছে। সপ্তম সংকেতটির প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষের সকাল সকাল শুভ কাজ করতে বেরোচ্ছেন তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি কোনো গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তি দেখা পান কিংবা কোনো গরিব দুস্থ অথবা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তবে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটিতে তিনি সফল হবেনই হবেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে আরও বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধ্যাবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হন অথবা কেউ তাকে ওই সময় মিষ্টি প্রদান করে, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নেওয়া উচিত তার জীবনে ভালো সময় আসতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে যদি কোনো সংকেত আপনার জীবনে কখনো যদি ঘটে থাকে তাহলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এরকমটা কখনো হয়ে থাকলে তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার সময় ভালো আসবেই আসবে। আশা করি দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন আর সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটির পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।